প্রিয় শ্রোতা বন্ধুগণ, খ্যাতিমান লেখক একুশে পদকপ্রাপ্ত হুমায়ূন আহমেদের গল্প পাথর, আজকে এর দ্বিতীয় পর্ব শুরু করছি। তাহলে শুনুন হুমায়ূন আহমেদের গল্প পাথর। যারা এই চ্যানেলটি দেখছেন এবং শুনছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং হাসির চাদর চ্যানেল থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের দ্বিতীয় পর্ব পাথর। আমি ফারুকুল ইসলাম ফারুক কণ্ঠে। তাহলে শুনুন আজকের গল্প পাথর। তোর কোলেটা কি? চিত্রা মার দিকে না তাকিয়ে সহজ গলায় বলল, পাথর। এর ইংরেজি নাম স্টোন। সুরমা বিস্মিত গলায় বললেন, পাথর কোলে নিয়ে বসে আছিস কেন? চিত্রা এবার মার দিকে তাকালো, শান্ত গলায় বলল, বাংলাদেশ সংবিধানে এমন কোনো ধারা আছে যে পাথর কোলে নিয়ে বসে থাকা যাবে না? সব কথায় তুই এমন প্যাঁচালো জবাব দিস কেন? সরাসরি জবাব দিতে পারিস না? জবাব দিতে অসুবিধা কি? রশিদ মাকে বলল, তুই নাকি সারাক্ষণ একটা পাথর নিয়ে ঘুরিস? আমি তার কথা বিশ্বাস করিনি, এখন দেখছি সত্যি। পাথর নিয়ে ঘোরা কোনো বড় অপরাধের মধ্যে পড়ে না মা। পাথর ছুঁড়ে কারো মাথার ঘিলু বের করে দিলে বাংলাদেশ প্যানেল কোডের তিনশো দুই ধারায় মামলা হবে। পাথর তো আমি ছুঁড়ে মারছি না, কোলে নিয়ে বসে আছি। শুধু শুধু পাথর কোলে নিয়ে বসে আছিসই বা কেন? আচ্ছা যাও, আমি পাথর রেখে আসছি। অকারণে চেঁচিও না তো মা। চিত্রা পাথর নিয়ে তার ঘরে ঢুকে পড়ল। সুরমা শঙ্কিত চোখে মেয়ের দিকে তাকিয়ে রইলেন। শঙ্কিত হবার তার যথেষ্ট কারণ আছে। পাথর নিয়ে চিত্রার বাড়াবাড়িটা আজ না, অনেক আগেই তার চোখে পড়েছে। তিনি কিছু বলেননি, ব্যাপারটা কি বোঝার চেষ্টা করছেন। সুরমা এই সংসারে বোকার একটা ভাব ধরে থাকেন। সংসার পরিচালনার এতে তার খুব লাভ হয়। বোকাদের সাথে কথা বলার ব্যাপারে সবাই অসাবধানে থাকে।
তাতে অনেক সুবিধা পাওয়া যায়। চিত্রা যে জবেদ আলী নামের আধবুড়ো মানুষটার জন্য পাগল হয়ে আছে তা তিনি বুঝেছেন চিত্রার বোঝার আগেই। কিন্তু যেহেতু সংসারে তিনি বোকা সেজে থাকেন, সেহেতু চিত্রাকে কিছু বুঝতে দেননি। চিত্রা তাকে ভোলাবার জন্যে নানান ধরনের অভিনয় করছে, খুব কাঁচা অভিনয়। যখন তাকে বলা হয়, যা তো জবেদ সাহেবকে এক কাপ চা দিয়ে আয় কিংবা এই হালুয়াটা দিয়ে আয়, সে বলবে, আমি পারবো না মা, আমার উপরে যেতে ইচ্ছে করে না। তিনি যতই জোড়াজোড়ি করবেন সে ততই না করবে। এসে নিতান্ত অনিচ্ছায় উঠে যাবে, ফিরবে এক থেকে দুই ঘন্টা পর। এইসব লক্ষণ খুবই খারাপ। অল্প বয়সের ভালোবাসা অন্ধ গন্ডারের মতো শুধুই একদিকে যায়। যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, আদর দিয়ে এই গন্ডার সামলানো যায় না। সুরমা আতঙ্কে অস্থির হয়ে আছেন, আতঙ্কটা প্রকাশ করছেন না, পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করছেন। সমস্যাটা ভালোমতো বুঝতে পারলে সমস্যা সমাধানের চেষ্টা করা যাবে। সমস্যাটা ভালোমতো বুঝতেও পারছেন না। জবেদ আলী সাহেবের ভূমিকাটা এখানে কি? ভদ্রলোক অতি বুদ্ধিমান। চিত্রার সমস্যাটা তার বুঝতে না পারার কথা না। তিনি কি মেয়েটাকে প্রশ্রয় দিচ্ছেন, না সমস্যাটা সামলাবার চেষ্টা করছেন? একজন দায়িত্বশীল বিচক্ষণ ভদ্রলোক এইসব ব্যাপার কখনো প্রশ্রয় দেবে না। তার বড় মেয়ের বয়স চিত্রার চেয়ে বেশি। প্রশ্রয় দিতে গেলে এই কথাটা তার অবশ্যই মনে পড়বে। তবে ভদ্রলোকের নিজের মনেও যদি কোনো রকম দুর্বলতা জমে থাকে, তাহলে তিনিও অন্ধ গন্ডারের মতো আচরণ করবেন। পাথরের যে দেবতা সেও পূজা গ্রহণ করে, মানুষ কেন করবে না? এখন যা করতে হবে তা হলো ভদ্রলোককে এই বাড়ি থেকে সরিয়ে দিতে হবে। এই কাজটা তিনি করতে পারবেন না, চিত্রার বাবাকে দিয়ে করাতে হবে। তবে চিত্রার বাবাকে আসল কথা কিছুই বলা যাবে না। মেয়ের পাগলামি মানুষটার কানে গেলে ভয়ঙ্কর কিছু ঘটতে পারে। সুরমা তার সংসারে ভয়ঙ্কর কিছু চান না। সুরমা রাতের খাওয়া দাওয়ার পাট চুকিয়ে চিত্রার ঘরে গেলেন। কিছুক্ষণ গল্পগুজব করবেন। গল্প করার ফাঁকে ফাঁকে হঠাৎ অপ্রাসঙ্গিকভাবে জবেদ আলী সম্পর্কে কিছু কথা বলে দেখবেন মেয়ের মুখের ভাব বদলায় কিনা। দরকার হলে আজ রাতে মেয়ের ঘরে ঘুমাবেন। চিত্রা মশারি খাটিয়ে শুয়ে পড়ার আয়োজন করছিল। চিত্রা মাকে দেখে বলল, কি হয়েছে মা? সুরমা হাই তুলতে তুলতে বললেন, আজ তোর সঙ্গে ঘুমাবো।
আমার সঙ্গে ঘুমাবে কেন? তোর বাবার সঙ্গে ঝগড়ার মতো হয়েছি এই জন্যে। অসম্ভব মা, তুমি আমার সঙ্গে ঘুমাতে পারবে না, তোমার গা থেকে মশলার গন্ধ আসে। কি বলিস তুই? গা থেকে মশলার গন্ধ আসবে কেন? সারাদিন রান্নাবান্না নিয়ে থাকো, মশলার গন্ধ আসবেই। এখন আসছে হলুদের আর পেঁয়াজের গন্ধ। তাছাড়া মা, তিনজনের এক বিছানায় জায়গা হবে না, বিছানা ছোট। সুরমা বিস্মিত হয়ে বললেন, তিনজন কোথায়? আমি, তুমি আর পাথর। পাথরটা রাতে আমার সাথে ঘুমায়। পাথর রাতে তোর সাথে ঘুমায়? হ্যাঁ। আমার তো মনে হয় তুই পাগল টাগল হয়ে যাচ্ছিস। পাগল হব কেন? পাথর সঙ্গে নিয়ে ঘুমালে মানুষ পাগল হয়ে যায় না? তুমি কি পুতুল সঙ্গে নিয়ে ছোটবেলায় ঘুমাতে না? পাথরটা হচ্ছে আমার পুতুল। পাথরটাকে তুই গোসল দিস, রশিদ আমাকে বলছিল। রশিদ তো দেখি বিরাট বড় স্পাই হয়েছে, কি করি না করি সব রিপোর্ট করছে। পাথরটাকে তুই গোসল দিস কিনা সেটা বল। হুম, দিই। কেন? এমনিতেই মা, এই একটা খেলা, মজার খেলা। আমার তো খেলার কেউ নেই, কাজেই পাথর নিয়ে খেলা। তুমি তো আর আমার সঙ্গে খেলবে না। সুরমা মেয়ের দিকে তাকিয়ে রইলেন। চিত্রার মশারি টানানো শেষ হয়েছে। সে তার পড়ার টেবিল থেকে পাথরটা নিয়ে বালিশে শুয়ে দিয়ে মার দিকে তাকিয়ে হালকা গলায় বলল, এসো ঘুমোতে এসো মা, রাত প্রায় বারোটা বাজে। তুই সত্যি সত্যি পাথর নিয়ে ঘুমাবি? হুম। পাথরটা তোকে কে দিয়েছে, জবেদ আলী সাহেব? Yes mother. তিনি তোকে খুব স্নেহ করেন। স্নেহ করেন না হাতি? স্নেহ করলে কেউ কাউকে পাথর দেয়? দামি গিফট টিফট দিতে পারে, আড়ঙের সেলোয়ার বা পাথর বসানো নেকলেস। পাথরটা দিলেন কেন? উম মা চুপ করো তো, তোমার বকবকানির কারণে পাথর বেচারা ঘুমাতে পারছে না। ও ডিস্টার্ব মনে করছি, একেবারে সহ্য করতে পারে না। এই শেষবারের মতো আমি তোমাকে আমার ঘরে ঘুমোতে দিলাম, আর না। চিত্রা ঘুমিয়ে পড়েছে, তার একটা হাত পাথরের উপর রাখা। সুরমা গভীর দুঃখের সঙ্গে লক্ষ্য করলেন ঘুমের মধ্যে চিত্রা ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে, চোখের জলে বালিশ ভিজে যাচ্ছে। পাথরটা টেনে বুকের কাছে নিয়ে এলো। এ কি সর্বনাশ! সুরমা সারা রাত জেগে রইলেন। প্রিয় শ্রোতা বন্ধুগণ, দ্বিতীয় পর্ব এখানেই শেষ করছি। আগামীতে তৃতীয় পর্ব বলবো। প্রিয় বন্ধুগণ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্টস করে জানাবেন গল্পটি কেমন হলো। আবারও হাসির চাদর চ্যানেল থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।